এই যে নতুন মেম্বার, মিলেমিশে থাকেন, গেলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
তোমার নাম কি মিয়া?
মাসুদ। ধন্যবাদ। Splints are used to rest infant joints.
আমি বাবু।
Splints are used to rest infant joints, prevent deformities and aid mobility. Back slabs for the legs, working splints during the day, resting splints at night for the hands and insoles for the feet. For
এই ঠিক আছে, নতুন এসেছিস, নাম কস্তা সালাম কালাম কিচ্ছু নেই, পড়তে বয়ে গেছিস।
আমার মনে হয় পড়াটা উচিত হয় না। এখানে কি পড়তে, খাইতে, ঘুমাইতে আলাদা আলাদা নিয়ম আছে?
এই, তুই বিতলামি করছ আমার লগে?
না না, বিটলামি করি না, পড়াটা অফ করে দিচ্ছি।
হ্যাঁ বেটা, তুই আবার মাছ খাস কেন? গাধা কোথাকার, গলায় কাটা লাগবে না, আলু ভর্তা দেখা।
ডাল আর ভাত একসাথে হজম হয় না।
আচ্ছা ভালো কথা, ঈদের ট্রেনের টিকিট ছাড়ছি কিন্তু, তোরা কাটবি না?
আমি তো টিকিট কেটে ফেলছি।
যাক ভালো।
দোস্ত, তুই আর আমি স্টেশনে যাচ্ছি কালকে।
ও ভালো কথা মাসুদ, তুই কিন্তু আমাদের সবার বের হওয়ার সবার পরে যাবি। আরো ভালো কথা, তুই ঈদ শেষ করে আমাদের সবার আগে এসে ফেরত আসবি। আইসা যাতে রুম অসুন্দর না দেখছি আমি।
ঠিক আছে,
রুমটা একদম পরিষ্কার করে ফেলবি।
পেঁপেটা কিন্তু অনেক মজা হয়েছে না?
হ্যাঁ
না।
হ্যাঁ।
মামা থাকেন, চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা? অগ্রিম ঈদ মুবারক মামা।
সাবধানে যায়েন মামা।
মা এটা রাখো তাইলে, তোমার ঈদের বকশিস। হ্যাঁ, আর তুমি বাড়ি যাবো না আজকে?
বাড়ি কিভাবে যাবো বলেন মামা?
কেন?
হোস্টেলে বন্ধ হয়ে যাইতেছে, আপনার রুমমেট তো যাইবো না।
কিরকম সাইকো সাইকো দেখছেন? ঈদ আইসে এখনো বাড়ি না যা তার এখানেই পড়তে হইবে। আমার কথাটা মানেন, ভিতরে যান, ঘাটটা ধাক্কা দিয়ে বাইর করে দেন।
আপনার মতো আমিও রাগ করছিলাম, কিন্তু কিছু করার নাই। এতিমখানায় মানুষ হয়েছে, ঈদে যাইব কই?
কি বললেন?
হ, যাওয়ার জায়গা নাই। দেখি স্যার কি করে। সাবধানে যায় মামা।
কি বাড়ি যাবো না?
তুই ব্যাগ গুছা, একসাথে যাবো।
আমি তো ঈদে কোথাও যাব না, আমি এখানেই থাকবো। বাইরে যে ভিড়।
না গেলে আমারে বুঝার লাইন আছে তো।
আসসালামু আলাইকুম খালা।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাগটা গুছায়া তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। দুই ভাই একসাথে ঈদ করবা, মায়ের কাছে ঈদ করবা। আজকে থেকে আমার ছেলে একটা না, আমার ছেলে দুইটা। মায়ের কাছে ছেলেরা না আসলে কি মা ঈদ করতে পারে? আরে গাধা ছেলে, তোমার মা অপেক্ষা করতেছে, তাড়াতাড়ি চলে আসো।
জি জি খালা, জি।